কেরানীগঞ্জের সৎ ছেলে হত্যা এবং ফরিদপুরে বিলের ভেতর বস্তাবন্দি মরদেহ উদ্ধারের আলাদা মামলায় দুজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। সকালে রাজধানীর কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে জানানো হয়, মায়ের প্রাক্তন স্বামী আজহারুল হত্যা করে কিশোর রাকিবুলকে। অন্যদিকে ফরিদপুরে বিল থেকে বস্তাবন্দি লাশ উদ্ধারের ঘটনায় জানানো হয়, সমকামিতার সম্পর্ক ছিন্ন করাকে কেন্দ্র করে রেদওয়ানকে বাসায় ডেকে খুন করে জহুরুল মুন্সি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
নাম হলো রাকিবুল সর্দার, তার বয়স হলো চোদ্দ, দক্ষিণ কেরানীগঞ্জ।
মায়ের সাথে কেরানীগঞ্জ থাকতেন কিশোর রাকিবুল সর্দার। কাজ করতেন একটি কারখানায়।
তারপর থেকেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অভিযাচন পেয়ে
হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যান রাকিবুল। অনেক খোঁজাখুঁজির পর গেল শনিবার চুনকুটিয়া পশ্চিমপাড়ার একটি বাসা থেকে রাকিবুলের মরদেহ উদ্ধার করে পুলিশ।
আর আজকে যেই ঘটনা দিয়ে আপনাদের
চাঞ্চল্যকর এই ঘটনার তদন্তে নামে র‍্যাব। গ্রেফতার করা হয় রকিবুলের মায়ের প্রাক্তন স্বামী আজহারুলকে। বেরিয়ে আসে হত্যার কারণ। সকালে রাজধানীর কারওয়ান বাজারে সংস্থাটির মিডিয়া সেন্টারে এ তথ্য জানায় র‍্যাব। মূলত রাকিবুলের মায়ের সাথে নতুন করে সংসারের প্রস্তাবকে কেন্দ্র করে অপহরণের পর হত্যা করা হয় কিশোর রাকিবুলকে।
মূলত সে চাচ্ছিল যে সংসারটা টিকে থাক, কিন্তু তফুরা বেগম কিছুতেই রাজি হচ্ছিল না। তার অনেক ক্ষোভ ছিল, অনেক কষ্ট ছিল। তারপর তার ছেলেকে নিয়ে আসে, সর্দার রাকিবুলকে নিয়ে আসে তার বাসায়। তার ছেলেকে দিয়েও সে চেষ্টা করা করছে যে তার মাকে একটু বোঝানো, কিন্তু ছেলে রাজি হয় নাই যে মা যেটা সিদ্ধান্ত নেয় সেটাই। পরবর্তীতে আলটিমেটলি ছেলেকে মারধর করে এবং মেরে ফেলে।
ফরিদপুরে বিলের ভেতর বস্তাবন্দি মরদেহ উদ্ধার হয় রবিবার। র‍্যাব জানায়, সমকামিতায় জড়িত ছিলেন নিহত রেদওয়ান ও ঘাতক জহুরুল মুন্সি ওরফে সুলতান জহির। সম্পর্ক ছিন্ন নিয়ে বিবাদের জেরে এই হত্যা।
রেদুয়ান এই দুজনের মধ্যে গত দুই বছর যাবৎ এদের ভিতরে একটা সম্পর্ক ছিল, সমকামী সম্পর্ক ছিল। যে আসামি সে এই সম্পর্কটা আর কন্টিনিউ করতে চাচ্ছিল না। ভিকটিম খুব জোরাজোরি করতেছিল এবং তাকে ভয় দেখাচ্ছিল যে তোমার কিন্তু ভিডিও আছে আমার মোবাইলে। তখন একটা ছুরি দিয়ে ঘাড়ের এখানে একটা পোজ দেয়, এত ব্লিডিং হয় যে সে নিস্তেজ হয়ে যায়।
এদিকে রোববার ঘাটারচর এলাকায় অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, দশ রাউন্ড গুলি ও একটি ম্যাগাজিন সহ পাঁচজনকে আটক করে র‍্যাব দুই।
একটি বিদেশি পিস্তল, দশ রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন সহ পাঁচজনকে আমরা গতকাল গ্রেফতার করতে সমর্থ হই বলে জানিয়েছে।
বিভিন্ন থানা থেকে লুট হওয়া এসব অস্ত্র দিয়ে অপরাধমূলক কাজ করে আসছিল আটককৃতরা।
এবং এই একটা চক্র তারা এই অবৈধ অস্ত্র কেনা।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।